আছি এখন কেজিএফ থেকে বেঙ্গালুরু যাওয়ার পথে একটা মন্দির আছে, শিবলিঙ্গ, এখানে 1 কোটি শিবলিঙ্গ আছে। তো এই মন্দিরের নাম হলো কোটি লিঙ্গেশ্বরা। আমি এখন এখান থেকে ফুল টুল লইমু একটু পূজা দেওয়ার লেগে, এই সিস্টার থেকে লইছি ফুলটি। তো এটা একটা মালা অ্যান্ড আর লগে বেলপাতি আছে, 100 রুপিস নিছে। তো নিয়ে যাই মন্দিরে। Okay, thank you sister, bye bye. তো এটাই লেগে এন্ট্রিটা। তো গিয়া ভিতরে গিয়া দেখি, ও মন্দিরটার এন্ট্রির সামনে আইছি। এখানে জুতা রাখতে লাগে 5 টাকা। তো পারবে তো 5 টাকা দিয়ে জুতাটি রাখি, সেফ থাকবো, রাখা যায়। মন্দিরে আইলে পরে ক্যাশ লাগে, cash ticket, only cash.
20 টাকা করে টিকিট।
তারপরে ভিতরে ঢুকছি, এখানে কইছিলাম যে আমি 1 কোটি শিবলিঙ্গ আছে। তো পুরা মন্দিরের ভিতর এইভাবে শিবলিঙ্গ, সব পুরা মন্দিরের ভিতর চারিদিকে খালি শিবলিঙ্গ আর শিবলিঙ্গ। টোটাল 1 কোটি শিবলিঙ্গ আছে, ছোট বড় শিবলিঙ্গ মিলিয়ে। এত সুন্দর লাগে, আমি দেখাই ভিতরে গিয়া পুরা এরিয়াটা। আর এখানে সব শিবলিঙ্গে পূজা হইতাছে, সবাই পূজা করে। আজকে একটু ভিড়ভাড় কম আছে, দেখতেও মজা লাগে। তো এই ফুল টুল লইছি, গিয়া দেই পূজা, গিয়া দেখি মেইন শিবলিঙ্গটা কোনানে আছে। খুব মজা লাগছে। নাম হইল গিয়া কোটিলিঙ্গা টেম্পল। তো এটা কেজিএফ এরিয়ার ভিতরেই পড়ে, কোলার গোল্ডফিল্ডস এরিয়া যেটা আছে, এই এরিয়ার ভিতরেই পড়ে, মানে রাস্তাত পড়ে আর কি, কেজিএফ থেকে ব্যাঙ্গালোর যাওয়ার রাস্তাত পড়ে। মন্দিরের মেইন এন্ট্রান্সে ঢুকি, যেখানে গিয়া পূজা দিমু আমি। এলাকা মন্নত পের, এখানের ভিতরে ধাগা বান্ধা লাগে, মানে কইছে আর কি, ধাগা বান্ধা, মানে উইশ করে ধাগা বান্ধার লাগে। তো এরকম তিন গিট্ট দিয়া তিনটা পরিক্রমা কইরা আমরা বানলাম ধাগা। তো পূজা দিলাম, এখানে মন্নত পেরের ভিতরে ধাগা বানলাম। ভিতরে এই যে এটা মেইন মন্দির, এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের তিনজনের মূর্তি আছে, কিন্তু এখানের ভিতরে ইয়ে করন যায় না, কিতা কয়, ক্যামেরা এলাও নাই ভিতরের জায়গাটা। এটা মেইন মন্দিরটা, এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মূর্তি আছে, কিন্তু ইয়ে করন যায় না, ভিতরে গিয়া ক্যামেরা করন যায় না, এলাও নাই। এটা হইল গিয়া প্রথম যে লিঙ্গটা, 90 লাখের ভিতরে প্রথম যে লিঙ্গটা বানিয়েছিল, এই লিঙ্গর মন্দিরটা। ভিতরে তো ক্যামেরা এলাও নাই, খুব সুন্দর। নিচে দিকে শিবলিঙ্গ, উপরের দিকে শিবের মাথা, এটা শিবের ইয়েটা। ওখান যাই আমরা, মেইন বড় একটা শিবলিঙ্গ আছে, এইদিকে যাই। তো রাস্তাটা কিছুটা বুলবুলের মতো, এদিকে যাই ভাই, শুধু শিবলিঙ্গ, শিবলিঙ্গ। তো যাই গিয়া এখন এখানে একটা গণপতি বাবার মূর্তি আছে, অনেক বড়। এই দেখো পুরা এরিয়াটা, একটা এরিয়া কিন্তু এরকম পুরা ফালাই আইছে, ফালাই আওয়ার পরে দিকেও আরেকটা এরিয়া সেম। এই দেখো।
ब्रह्माधिपतेर्ब्रह्मणोऽधिपतेर्ब्रह्मा शिवो मे अस्तु। सदा शिवों तत्पराशाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्।
আমরা বাইরেছি, আরও অনেক অনেক শিবলিঙ্গ এদিকে। তো সব দিকে যেদিকেই যাই খালি শিবলিঙ্গ, শিবলিঙ্গ। অনেকটা পূজা করে বেরিয়েছি, ভিতরে তো ক্যামেরা করা যায় না। আর এখানে একটা বড় শিবলিঙ্গ আছে, যেটার একটা সাইড দেখাই আমি, সামনের থেকে না গেলে তো দেখা যেত না। এই দেখো কত বড়, কত বড় শিবলিঙ্গ। তো অনেক বড়, এটা ঠিক মধ্যে আছে মন্দিরের। আর এখানে একটা বড় একটা নন্দী ভগবানের মূর্তি আছে।
ডিজাইনটিও খুব সুন্দর। এদিকে দুনো সাইডে শিবলিঙ্গ, আর এদিকে ওই দিকে মানে আর যাওয়ার রাস্তাটা আর কি। এদিকে কোটি লিঙ্গেশ্বরা মন্দিরের মেইন সামনেটা আর ফ্রন্টটা। তো এটা হলো বড় শিবলিঙ্গটা, এদিকে বড় একটা ত্রিশূল আছে, আর এদিকে বড় নন্দী ভগবান আছে। আর এদিকে টোটাল মন্দির মিলাইয়া বড় একটা জায়গা, প্রায় 2 কিলোমিটার এরিয়া মিলাইয়া আছে প্রায় 1 কোটি, প্রায় না, সরি, 1 কোটি মানে শিবলিঙ্গ। এটা হলো কেজিএফ থেকে 8-9 কিলোমিটার দূরে ব্যাঙ্গালোর যাওয়ার রাস্তাতে। তো এখন বাইরে যাওয়ার পালা। তো এক্সিট পয়েন্টটা তো গাইতেছি। এদিকে যদি দেখলে পুরা 500 মিটার, এদিকেও 500 মিটার হইব। হোল সাইডে সব দিকে শিবলিঙ্গ আর শিবলিঙ্গ। আর এই পিছনে হইল গিয়া বড় শিবলিঙ্গটা, আর অনেক বড়, এটা দুতলা প্রায় ফ্লোরের মতো হইব। এখানে একটা বড় ত্রিশূল আছে, আর এই সাইডে নন্দী ভগবান। তো আমরা আস্তে আস্তে বাইরে যাই 1 কোটি শিবলিঙ্গের ভিতরের দিকে। মানে পুরা মন্দিরটা এরিয়াটা লিয়া প্রায় দুইখানি এরিয়া লিয়া বানাইছে, পুরাটা 1 কোটি শিবলিঙ্গ দিয়া বানাইছে। এখানে মনে হয় আমার যত মনে হয় দানও করে, মানে শিবলিঙ্গ আইয়া মানুষে দান করে, এর লিগে এত বাড়ছে। আরও এই যে তো কোটি শিবলিঙ্গা মন্দির। তো পূজা টুজা করলাম, এখন বাইরেই বেরিয়ে যাই। সো সেম চারিদিকে শিবলিঙ্গই, যেদিকে বাইরেইতেছি এদিকেও সব দিকে শিবলিঙ্গ শিবলিঙ্গ। নবরাত্রিত বা শিব চতুর্দশীত আশা করি খুব ইয়ে হইব। এদিকে আরেকটা নন্দী ভগবানের মূর্তি আছে, আরেকটা ছোট শিবলিঙ্গ আছে। তো যাই হোক, অনেক ধরনের হনুমান মূর্তিও আছে ভিতরে, অনেক আছে, তিরুপতি বাবার মূর্তিও আছে, সব আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি আছে, এরকম আলাদা আলাদা। এদিকে সব মূর্তিরা। তো কানাডিয়া দিয়া লেখা আছে, তো আমি তো বুঝি না। লক্ষ্মী, এটা মনসা মূর্তির মতো লাগে, কারণ সাপ আছে উপরে। এরকম সব সব দেবীরার মূর্তি এদিকে আছে। এদিকে একটা বড় শিবলিঙ্গ, তারপর সেকেন্ড বিগেস্ট এটা শিবলিঙ্গ, আর ছোট ছোট শিবলিঙ্গ 1 কোটি। যেদিকে চাইবা এদিকেই পুরা এরিয়া, যেদিকে চাইবা এদিকেই। এই এরিয়াটি তো, এইটি তো চারিদিকে। মন্দির থেকে বাইরে সময় এরকম মেলার মতো লাগাইল আছে, সব সব সময় থাকে এরকম দোকানটি। এদিকে এদিকে মন্দিরের এক্সিটের যেদিকে রাস্তা আর কি। জাঁকজমক আছে, মানুষও ভিড় আছে। তো আমরা তো দর্শন শেষ, সব শেষ, এখন বাইরে যাই, এদিকে ডাইরেক্ট পার্কিংয়ে বাইরিব, তো বাইরে যাইব আমরা। So thank you for watching.